আমার কোন এই বয়স আছে, আমি এই বয়সে 8 3 টাকা দেহ না মারি খেলবার যাই, আমার দিকে দেখে এলাকার সব মানুষ কব দেহ একটা হাত দিয়ে মারে নামছে।
আরে না না দাদি, তুমি কি কাপড় পরে যাবে নাকি? তুমি যাও থ্রি পিস পরে। থ্রি পিস পরলে তোমারে কি সুন্দর লাগে দাদি, একেবারে নাকি সাবানের নাগাল। শুনো, তুমি যখন থ্রি পিস পরে মাঠে নামবা না, তখন যত পাবলিক আছে তোমার দিকে কেরাস খেয়ে যাবো।
ওরে বানররা, তোরা এই খেলার মাঠে নামছস? এই
কই গেছিলা?
কোনো জায়গায় যাই নাই, বিমু গোবাইতে যাইতেছি,
ভীম গোবাইতে কেন?
এমনি যাইতেছি।
আরে দাঁড়াও, কথা শুনো।
আরে উফ,
ভীম গোবাইতে যাইতেছো কি হইছে?
আরে বিকালে আমরা খেলাধুলা রাখছি, ওইখানে তো আমাকে সময় মতো যাইতে হবো, এর জন্য বিমুরে ডাকতে যাইতেছি।
কও কি, আমিও খেলুম তোমাকে সাথে।
এই আপনি কি পাগল আছেন নাকি? ওনে আমরা সব মেয়াগো খেলাধুলা রাখছি, আপনি ওনে যাওয়া যাবো না, সরেন সেন দিকে।
তাতে কি হইছে? আমি না গেলে কিন্তু তোমার আমি যাবার দিব না।
এই দেখেন, আপনার সাথে আমি যদি কথা কই গ্রামের কেউ দেখে আঙ্গ আব্বার কাছে বিচার দিব, আপনি এদিকে সরেন।
আরে দিব না কইছি তো, তুমি যদি আমার না নাও আমি তাহলে তোমার যাবার দিব না।
আচ্ছা আপনি বুঝতেছেন না কেন? ওনে আমরা ব্যাগ মেয়েরা খেলবো, আপনি হইছেন পোলা। আচ্ছা আপনি শুধু আমাকে খেলাধুলা দেখবার যান, আপনার ওনে খেলাধুলা করার দরকার নেই।
না না আমি আমি আমি
কি একটা ঝামেলা পড়লাম। আচ্ছা শুনেন, আপনি সাথে এইভাবে যদি আমি ওই মাঠে যাই তাহলে অনেকে অনেক কথা কব। আপনি যদি এতই শখ থাকে তাইলে না আপনি মহিলা হয়ে যাবেন, তাইলে আর কেউ চিনতে পারবো না।
এটা খারাপ কারণ নাই, তোমার লেগে আমি সবকিছু করবার পারি।
আচ্ছা ঠিক আছে, আমার বিমুখ বাড়িতে যাওয়া লাগবো, দেরি হয়ে গেছে গা, আপনি থাকেন।
ঠিক আছে, আমি কিন্তু আমু শাড়ি পরে আমু।
বিমু, আয় বিমু, তাড়াতাড়ি আয়। তোকে কত করে কইলাম যে আজকে খেলা রাখছি।
ওমা, খেলা রাখছে তা তো জানি, কিন্তু তোর মানুষ কো, দুইজনে খেলবি?
তাও তো কথা, কি বা গরম করছে এখন। আই বিমু, নু যাই, বেকের বাইতে বাইতে যায় সবাই ঢেকে নিয়ে গে।
বাবা, তার মাথায় তো ভালোই বুদ্ধি আছে, কিন্তু অতটুকু এনার্জি তো শরীরে নাই। আচ্ছা নু যাই।
হ চল।
দাদি কেমন আছো?
এই তো ভালো আছি, তোরা কি আছিস?
এই তো ভালো আছি। আরে কত কাম, দাও দাও দাও, আমি আমি
দাও দাদি, আমিও করে দিই।
আরে না, তোরা আবার করছিস কে? আমার ছাগলগুলো না খেয়ে রইছে।
আমরাই তো করে দিতেছি।
দাদি এটা কই?
ও মা, কথা কবি একটা ছেড়ে 10টা কথা, তাতে তো সমস্যা নাই।
বলছিলাম কি দাদি, জানো আজকে না আমরা খেলা রাখছিলাম বুঝছো, কিন্তু মানুষ তো পাইতেছি না দাদি।
হ্যাঁ
আচ্ছা দাদি, তোমার কি জোয়ান কালের কথা মনে পড়ে না?
ও ওই যে আমগো সমান থাকতে তোমরা কি মজা করে খেলছো, ওগুলো মনে পড়ে না দাদি?
আর তোরা যে কি কস, মনে পড়বো না ছোট্টবেলার স্মৃতি কি কেউ ভুলবার পারে? তোর কথা কালে বাবা এসে কত খেলাধুলা করছি, মোরগ খেলা, ডাঙ্গুড়ি খেলা, কেসি কেসি খেলা, তারপরে সিসাই খেলা, জুতাচোর খেলা, মেলা আমাদের খেলা খেলছি।
দাদি কইতেছিলাম কি, আমাগো তো খেলার তেমন সঙ্গী নাই, তুমি যদি আমার সাথে মানে আমাগো সাথে একটু মাঠে যায় খেলতা।
দেখা হারামজাদি, আমার কোন এই বয়স আছে, আমি এই বয়সে 8-3 টাকা দেহ না মারি খেলবার যাই, আমার বিষয়ে দেখে এলাকার সব মানুষ কব দেহ একটা হাত দিয়ে মারে নামছে।
আরে না না দাদি, তুমি কি কাপড় পরে যাবে নাকি? তুমি যাওয়া থ্রি পিস পরে। থ্রি পিস পরলে তোমারে কি সুন্দর লাগে দাদি, একেবারে নাকি সাবানার নাগাল। শুনো, তুমি যখন থ্রি পিস পরে মাঠে নামবা না, তখন যত পাবলিক আছে তোমার দিকে কেরাস খেয়ে যাবো।
দাদি
তোরা দেখি কস না, এত সুন্দর কথা তোর দাদাও তো আমার কোনদিন কয়ে দেখা নাই কে।
দাদি সত্যি কইতাছি, তুমি একবার শুধু থ্রি পিস পরে আমাদের সাথে চলো, দেখবা সবাই মাথা ঘুরে পড়ে গেছে।
ও দাদি,
তোর দাদা শুনলে আবার আমার বকবো না তো।
আরে ওই বুইড়া কি করবো? হ্যাঁ, দরকার পড়ে ওই বুইড়ারে খেলার মাঠে নামামু। তুমি যাও দাদি, তাড়াতাড়ি যাও।
ও দাদি, তোমার দেখা তো চিনবই না।
ঠিক আছে, কিন্তু যাইবার পারি, একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
তোরা যদি তোর দাদার রাজি করাবার পারস তাহলে আমি তখন খেলবার দিকে যাবার পারি।
দাদার আমরা রাজি করামুনি, কিন্তু তুমি আগে রেডি হও।
এই রে বুড়ি, যাও যাও তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আমাকে তো আরো বাড়ি বাড়ি যাওয়া লাগবো, তাইলে তুমি রেডি হয়ে মাঠে বইরো।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি ছাগল রে পাতা কটা দিয়ে তারপরে আইতাছি।
আচ্ছা আচ্ছা
দাদি 3টা দিয়ে কিন্তু শুরু করবো, আইসা পড়ো।
ঠিক আছে, তোর দাদার তোরা ম্যানেজ করিস।
আচ্ছা আচ্ছা, তুমি আমার সোনা দাদি সাবনু।
আইসা দাদি, সুন্দর করে সাইজো।
ঠিক আছে, তোরা যা।
আচ্ছা দাদি গেলাম, আয় পড়ো।
আসলে সেই ছোট্টবেলা স্মৃতিটা মনে পড়ে গেল। এইরকম খেলাধুলা আগে কত মাঠে আমরা খেলাইছি, আর এখনকার পোলাহানি চালছে, শরীরে কোনো বল শক্তি নাই, কি এর খেলাধুলা করবো? হেরা হারা দিন একটা মোবাইল নিয়ে গাতর গাতর করে মোবাইল টিভি। খেলাধুলার যে নেশা আসল আমার, যাই গিয়ে বইরা রাতে একটা গুতা খায় আর নাতনি খাই। নাতিন যেহেতু কথা দিছি, মাঠে আজকে খেলাধুলা করবার যাবো।
চাঁদনি, ওই চাঁদনি,
কি রে কই কি হইছে মানে?
কি হয়েছে?
ওই তুই জানোস না আজকে আমরা খেলা রাখছি?
আরে মার ওষুধ আনতে গেছিলাম, তাই আর কি দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে তাই না? তোর কালকে থেকে কইয়া রাখছি, তারপরে তোর দেরি হয় কেমনে? আচ্ছা বেশি কথা কওয়া যাবে না, তাড়াতাড়ি চল।
আয় আয়,
দাঁড়া, আগে দরজাটা দিয়ে নে।
তাড়াতাড়ি করছে, এই ছেলের নিকে দেরি হয়ে গেল গা।
আমাকে তো আরো অনেকের বাসা যেতে হবো।
চল।
তোমার এন থেকে সবথেকে সুন্দর লাগতেছে।
সর, আমার শরম করে। ও মা, তুমি আমার মেহমান করে সাইরে চোখে
তোমার রূপ দেখ বানাইছি।
মনে হয় আমার মাথায় ধরে সিংহ যাইছে।
বুড়ো বয়সে তুমি এটা কি পড়ছো? ভালোই দেখা যায়। তোমার যেদিন বিয়া করে বকুর বাচ্চা নিয়ে আসছিলাম সেদিন আমি রাখছে আজকে হেরম লাগ বানাইছে, ভালোই লাগ বানাইছে আমার।
দাদা দিল মে লাড্ডু ফুটতা হ্যায়।
এই তোরা কিন্তু বহুত কিন্তু পাজি হইছস।
তা তুমি কোনে যাও?
আর কয় না, এই যে নাতিপুতির জাকিরা যা পাইরা ধরছে, ওগোর সাথে নাকি মাঠে খেলাধুলা করার লাগবো।
হ দাদা, আসলে দাদি যাইতে চাইছিল না, কিন্তু আমরাই জোর করে নিয়ে গেতাছি। তুমি যদি বইরা বাধা দেও, তোমার টাকে যে কয়টা চুল আছে একদম ছিড়ালামু। আর তাছাড়া দাদিরে তো আজকে সেই লাগতাছে, মাঠে যত পোলাপান থাকবো সবাই দাদিরে দেখে ফিদা হয়ে যাবো।
যা তোরা যে কি কস না। আচ্ছা তুমি বাড়িতে যাও, আমি আধা ঘন্টার ভিতরে আয় পড়বো, তাই না রে?
ভাই ভাবিরে তো সেই লাগতাছে।
চুপ কর, বেশি কথা কইস না। আচ্ছা আমি ওখানে যাবো, তোমার খেলা দেখবো নাকি?
এ আইছে, শুনো, পুরুষ মানুষ আমগো খেলাধুলা এলাও না, যাও থেকে যাও।
না কেমন কথা কস, গেলে কি হবো?
দাদি,
দাদি কোন কে?
আহ পোলা হালে যেহেতু কইছ না জান যাবো না, জান যাবো না,
দাদি তুমি আওসে এনে যতক্ষণ দাঁড়ায় থাকবা দাদার চোখ তো তোমার কাছ থেকে সরবই না, খালি আমাকে সাথে যাওয়ার জন্য মেলা কথা কব। আওসে বুইড়ার কথা শোনার সময় নেই, আমাকে বেলা গেতাছে গা।
ঠিকই কইছে।
যাও যাও সফি, আমাকে যাও লাগবো, আমার বুদ্ধি হবে কেমন যাও লাগবো।
পাইছি।
কি?
তুমি শাড়ি আর ব্লাউজ পরো গা, আমি মোরা শাড়ি আর ব্লাউজ পরি গে, তাহলেই তো মহিলা হয়ে গেলাম গা।
হ্যাঁ ঠিক হয়েছে, হ্যাঁ তাতে যাই।
তুমি যাও, আমার বাড়িতে এমপি।
আমার কোন বাড়িতে যা রান্না যাবো, তখন ডাক দিতে দিতে বেলা জায়গা।
না
আহা দাদি, তুমি এবার শুরু করলা কে? দাদি আজকে তোমার খাওয়া লাগবো না, আমার সাথে খেলাধুলা করলে তোমার মন এমনি ভালো হয়ে যাবে।
হ্যাঁ
দাদি হইছে না?
তা ঠিক আছে,
হ্যাঁ দাদি ঠিক আছে, দাদি এটা খুলি।
নে এবার শুরু কর।
দাদি বাইরে গেলে কিন্তু আমার দাদি।
আচ্ছা
আহো। দাদি
এই মরগে ডাক নাকি?
দাদি তুমি মরছাও।
হ্যাঁ আমি বুঝছি, আমি যে মরছি এটা আমি বুঝতে পারছি।
ও কিবা করিস না রে।
তোকে তো আগেই কইলাম আমার খেলাধুলা করার আর বয়স নাই, তোরা আমার হুদাই টেনে নিয়ে এলি।
আরে দাদি আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাঁ তুমি একটু পানি খেলে এখন জিরাও যাও।
তুমি এক কাম করো, তুমি জিরাও গা। আচ্ছা লোড তো কম হয়ে গেল।
এই যে চাচি আমার সাথে খেলবেন?
আহেন আহেন তাড়াতাড়ি আহেন।
এই দেখো আমিও খেলাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা খেলবেন তাড়াতাড়ি আসেন।
চলে আহেন চলে আহেন।
এই রেডি রেডি রেডি, সবাই সবাই গোল হও গোল হও।
এই শুরু করো শুরু করো, সবাই রেডি হও রেডি হও।
এই এই।
ওরে বানররা, তোরা এই খেলার মাঠে নামছস। এই।